জিনিসগুলো
এগুলো সব nano polish high glossy, China যে গ্লেজটা ইউজ করা হয় চায়না প্রোডাক্টে একেবারে সেম টু সেম, এটা আপনার অর্ধেক দামে নিতে পারতেছেন।
অর্ধেক দামে নিতে,
অর্ধেক দামে আপনি চায়না ক্যাটাগরির প্রোডাক্ট নিতে পারতেছেন শুধুমাত্র ডিবিএল সিরামিক্স থেকে, ঠিক আছে?
বাহ,
অন্যান্য কোম্পানি মিরর পলিশ করে, ডিবিএল একমাত্র ন্যানো পলিশ হাই গ্লসি বাংলাদেশে করে এবং বেস্ট কোয়ালিটির, বর্তমান বাজারে সব থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট ডিবিএল করে থাকে। একটু ক্লোজ করে দেখাবেন, আসলে এটা ক্যামেরাতে বোঝা যায় কিনা, একটু প্রত্যেকটা টাইলসই অনেক গ্লসি, অনেক গ্লসি, যার কারণে দীর্ঘদিন আপনার গ্লেজটা থাকবে এবং খুব সহজে এটার স্ক্র্যাচ পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই টাইলসগুলো দেখাই একটা একটা করে।
প্রত্যেকটাই আপনার ম্যাক্সিমামই আমাদের পঁচিশের আপডেট মডেল, আপনার এই ম্যাক্সিমামই আপনার আপডেট করে, যেমন এই প্রোডাক্ট আমাদের নতুন আসছে, ওইটা নতুন, প্রথম যেটা দেখাইছি ওইটা নতুন, এগুলো ম্যাক্সিমামই নতুন প্রোডাক্ট।
এই যে, হুম,
এটা এগুলো আপনার আটানব্বই টাকা থেকে একশো দুই টাকা এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন, আটানব্বই থেকে একশো দুই টাকা।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে এগুলা? আটানব্বই থেকে একশো একশো দুই টাকা। এবং এইটি আপনাদের এই রোকা সিরামিক্সের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় মসজিদের ঠিক অপোজিট সাইডে, সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং, এখান থেকে অনায়াসে আপনারা নিতে পারেন। এটি হচ্ছে ডিবিএল এর অথরাইজ ডিসপ্লে সেন্টার বা শোরুম যাই বলেন, এখান থেকে কিন্তু ডিবিএল এর নিত্য নতুন ডিজাইনের টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন।